তারা বিভিন্নভাবে পাইতা বিদ্রোহীর ষড়যন্ত্র লিপ্ত।
দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় সরকার বিরোধী মিথ্যা তথ্য প্রচারকারীদের ডিজিটাল সন্ত্রাসী আখ্যা দিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, যখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তখন বিদেশের মাটিতে বসে যেমন পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস আলী, তারেক রহমানের কিছু সাঙ্গপাঙ্গ যারা লন্ডনে আছে, উসমান গনি, শাহিন আহমেদ, বেলাল আহমেদ রনি, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে তারা অপপ্রচার চালাচ্ছে। আমরা চাই এই অপপ্রচারকারীরা যারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে তাদেরকে দেশের মাটিতে এনে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হোক। আমরা এটা এই জন্যই জননেত্রী শেখ হাসিনার কাছে দাবি জানাই, রাষ্ট্রের কাছে দাবি জানাই, এই সমস্ত প্রোপাগান্ডা যারা সন্ত্রাসী, ডিজিটাল সন্ত্রাসী, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে এদেশের মাটিতে বিচার করা হোক।
মানববন্ধনে বক্তারা বলেন, বিদেশের মাটিতে বসে দেশ নিয়ে যারা অপপ্রচার চালায় তারা ডিজিটাল সন্ত্রাসী, তাদের এইসব কর্মকাণ্ড রাষ্ট্রদ্রোহিতার শামিল। রবিবার ২১ এপ্রিল বিকেলে যশোরের ঝিকরগাছা উপজেলার নিশ্চিন্তপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে নির্বাসখোলা ইউনিয়ন ছাত্রলীগের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত এ সকল ডিজিটাল সন্ত্রাসীদের অতি দ্রুত দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় এনে বিচারের দাবি জানানো হয়। মানববন্ধনে বলা হয়, এ সমস্ত চক্রান্তকারীদের মধ্যে অন্যতম ফ্রান্সে পলাতক পিনাকি ভট্টাচার্য, আমেরিকায় পলাতক সাংবাদিক ইলিয়াস হোসেন ও কনক সরোয়ার। এছাড়াও যুক্তরাজ্যের লন্ডনে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাথে যুক্ত হয়ে মোহাম্মদ ওসমান গনি, রোক্তা হাসান, বেলাল আহমেদ রনি, শাহিন আহমেদ সহ অনেক বাংলাদেশি জড়িত। এ সময় বক্তব্য রাখেন উপস্থিত ছিলেন নির্বাসখোলা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আলহাজ সিরাজুল ইসলাম দিরাজ, প্রচার সম্পাদক সাবেক ছাত্রনেতা আলমগীর হোসেন, শঙ্করপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগের আহ্বায়ক নুরুল হক গাজী, সাবেক ছাত্রলীগ নেতা আসাদুজ্জামান আসাদ, হুমায়ুন কবির, যুবলীগ নেতা তালিব বিশ্বাস, নির্বাসখোলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক শহীদুজ্জামান শহীদ, ছাত্রলীগ নেতা সাইফ হোসেন পান্ত, রাকিব হোসেন, রাসেল কবির, মামুন হোসেন, সৌরভ হোসেন প্রমুখ।
হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের যতদিন বঙ্গবন্ধুর আদর্শ ধারক এবং বাহক থাকবে ততদিন তোমাদের আমি এই বিদ্রোহীতার বন্ধ রাখবার জন্য আহ্বান করছি। কারণ তোমরা 1971 থেকে সেই মুক্তিযুদ্ধ আপনার বাবা মা যে রাষ্ট্রীয় পরিচালনা করেছে তার ইজারা আমি এখানে প্রস্তাব দিতে চাচ্ছি না। সংগ্রামী সাথী ভাইরা, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত রেখে এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার নেতৃত্বে চলছে, তখন বিদেশে বসে যারা ষড়যন্ত্র করছে তাদের বিচার এই দেশের মাটিতে হবে।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমার গ্রাম পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আমার যে সমস্ত ভাই বাবাজিরা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মানববন্ধন কর্মসূচি এখানে শেষ করছি।
আমাদের নেতৃবৃন্দদের সাথে কথা বলবো। যদি আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে মামলা করার পরামর্শ দেন, তাহলে আমরা মামলা করব।